ঈশ্বরদীতে জমজম স্পেশালাইজড হাসপাতালের ডাক্তার ও ঝাড়ুদার আয়াদের বিচারের দাবিতে মানববন্ধন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ঈশ্বরদী থেকে ইয়াসিন আরাফাতের ক্যামেরায় প্রতিনিধি মেহেদী হাসান জানান, মঙ্গলবার সকালে ঈশ্বরদীর জিরো পয়েন্ট রেলগেট বাস টার্মিনালে মানববন্ধন এ সমাবেশ অনুষ্ঠিত হয়। জানা গেছে, হাসপাতালের ঝাড়ুদার আয়াদের মাধ্যমে ডেলিভারি করাতে গিয়ে এক নবজাতকের মর্মান্তিক মৃত্যু ও গর্ভধারিণীর অবস্থা আশঙ্কাজনক হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত পরিবার ও এলাকাবাসীদের পক্ষ থেকে এ মানববন্ধন করা হয়। এ সময় নবজাতকের পিতা সাইদুর রহমানের সভাপতিত্বে সেকেন্দার আলী, আসিফ, লিঠন মালিথা, ইতি খাতুন ও স্বর্ণাসহ এলাকাবাসী বক্তব্য দেন। বক্তারা ওই হাসপাতালের ডাক্তার নাফিসা কবির সহ সংশ্লিষ্টদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। মানববন্ধন সমাবেশ শেষে একটি মিছিল নিয়ে ঈশ্বরদী থানা চত্বরে গিয়ে দোষীদের শাস্তির দাবি উল্লেখ করে স্লোগান দেন তারা। এ সময় থানার সেকেন্ড অফিসার এসআই সুব্রত তাদেরকে সুষ্ঠু বিচারের আশ্বাস দিয়ে পরিবেশ শান্ত করেন। উল্লেখ্য, গত শনিবার আট জুন রাত দশটায় ঈশ্বরদী পৌর এলাকার হাসপাতাল রোডে অবস্থিত জমজম স্পেশালাইজড হাসপাতালে লালপুর উপজেলার দুয়ারিয়া ইউনিয়নের মাঝগ্রামের এলাকার সাইদুর রহমানের স্ত্রী জিমু খাতুন ডেলিভারির জন্য ভর্তি হন। এরপর ডাক্তার নাফিসা কবির জিমু তাকে আল্ট্রাসাউন্ড করতে বলেন। আল্ট্রাসাউন্ড রিপোর্ট দেখে জিমুর পরিবারকে নর্মাল ডেলিভারির জন্য তিন ঘন্টা অপেক্ষা করতে বলে ডাক্তার নাফিসা বাসায় চলে যায়। পরবর্তীতে রাত তিনটার দিকে জিমুর প্রসব যন্ত্রণা বেড়ে গেলে ডাক্তারকে খবর দেওয়া হয়। খবর পাওয়ার পরও ডাক্তার না আসায় ক্লিনিকের আয়া ও ঝাড়ুদারেরা ডেলিভারি সম্পূর্ণ করার চেষ্টা করে ব্যর্থ হলে নবজাতকের মৃত্যু হয়। ঘটনার দিনই ঘটনার বর্ণনা উল্লেখ করে মৃত নবজাতকের পিতা সাইদুর রহমান বাদী হয়ে ঈশ্বরদী থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন।
সাজেশন, কোনো বিচার, কোনো কিছু পাই নাই। এটার জন্য আমাদের এই কাজটা করা। এটা করলে এই হাসপাতাল বন্ধ হবে, ঠিক সেটাই আপনারা করবেন।
আমার ওয়াইফকে জমজম মেডিকেল হাসপাতালে আমরা পরীক্ষা নিরীক্ষার জন্য আট তারিখে আমরা আমার ওয়াইফকে নিয়ে জমজম হাসপাতালে আসি।